সন্ধেবেলায় চা খাবার সময় মামুনির ইচ্ছে করে কিছু টুকুম টাকুম খেতে। শুধু মামুনির বলে না, প্রত্যেক মানুষেরই একটু ইচ্ছা করতেই পারে। কিন্তু আমি যেহেতু সকাল এবং সন্ধে, বিকেল, রাত কখনো কোনো দিনই চা জিনিসটা খুব একটা পছন্দ করি না, নিয়মিত প্রত্যেক দিন নিয়ম করে চা খাইও না বা চা পান করি না, যে যেটা বলো। বাঙালিরা চা পান বলে না, চা খাওয়া বলে। জল পান বলে না, জল খাওয়া বলে। সেই হিসাবে যেহেতু আমি বাঙালি, তাই চা আমি খাই না এবং চা আমি পানও করি না।
তবে সন্ধেবেলায় প্রত্যেক সদস্যের জন্য চা অবশ্যই বানাই। তাই সন্ধেবেলায় বানিয়েছিলাম সয়াবিনের পকোড়া চা দিয়ে খাবার জন্য। তবে ইউটিউব ঘেটে দেখলাম অনেক পদ্ধতি আছে। আমি সব থেকে যেটা সহজ পদ্ধতি, বাড়িতে থাকা সহজ পদ্ধতি দিয়ে সহজভাবে বানিয়েছিলাম সয়াবিনের পকোড়া। সয়াবিনগুলোকে গরম জলে সেদ্ধ করে নিয়ে তারপরে সেখান থেকে চেপে চাপে তার ভিতর থেকে জল বের করে নিলাম। তারপরে যখন সয়াবিনগুলো মনে হলো হ্যাঁ অনেকটা জল বেরিয়ে গেছে, শুকনো হয়ে গেছে, সেগুলোকে একটা বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিলাম। সেই বেসনের মধ্যে সেরকম কিছু ছিল না, নুন ছিল, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো, এগুলো দিয়ে মিশিয়ে সেই ব্যাটারটা তৈরি করেছিলাম। সেই ব্যাটারের মধ্যে প্রত্যেকটা সয়াবিন ঢেলে দিলাম। তারপরে সেই সয়াবিন শুদ্ধ ব্যাটারগুলোকেই গরম তেলের মধ্যে ছেঁকে ছেঁকে তুলে নিলাম। আর হয়ে গেল সহজ পদ্ধতিতে সয়াবিনের পকোড়া।
তারপরে বানানোর পর প্রত্যেকজনাকে দিলাম এবং তাদের কাছ থেকে একটা সুন্দর ফিডব্যাক নিলাম যে কেমন হয়েছে।
তারপরে আমার হাতের ওই পকোড়া খেয়ে প্রত্যেকের মুখ থেকে জয় জয় গান।
আর সেই দিনে মামনির হাত চেটে, বাটি চেটে, আঙুল চেটে তার বক্তব্য ছিল দারুণ। অর্থাৎ এটাই মামনি বলল, তুমি যেটা রান্না করেছো সেটা দারুণ, উত্তম, অসাধারণ, স্বাদু হয়েছে। বন্ধুত্বের বন্ধন কিংবা ভ্রাতৃত্বের বন্ধন, অর্থাৎ রাখি পূর্ণিমা, সেই দিনে সন্ধেবেলায় ছিল ছোট্টখাট্ট টুকিটাকির এই আয়োজন।
তাহলে আজকের মতন এখানে ইতি করলাম, দেখা হচ্ছে পরের আসরে।